আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের মাথায় চুল পড়ে, যদি চুল পড়ে তাহলে কীভাবে চুল পড়া বন্ধ করবেন? একদম সহজে চুল পড়া বন্ধ করতে পারবেন। আবার একটা জিনিস, যারা কম বয়সে মাথার চুলগুলো পাকতেছে, এই পাকাটা সহজে বন্ধ করতে পারবেন। আপনারা দুইটা প্রসেস শিখাই দেব, আপনার পছন্দ মতন যে কোনো একটা প্রসেস ফলো করবেন। অল্প কয়েকটা দিন, 5 থেকে 7 দিন আপনার চুল পড়া বন্ধ হবে, চুলগুলো ঘন এবং কালো হবে, নতুন চুল গজাবে এবং চুলগুলো আর পাকবো না। যারা কম বয়সে চুল পাকে, এই চুলগুলো আর পাকবো না। চিকিৎসাটা শিখে রাখেন। আপনার যদি চুল না পড়ে, আপনার ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি চুল পড়ে, চুল পাকে, তাহলে ইনশাল্লাহ এই চুল পড়া চুল পাকা সহজে বন্ধ করতে পারবেন। চিকিৎসা শিখলে ইনশাল্লাহ উপকার পাবেন। প্রথমত এটা হলো জবা ফুল, আমরা সবাই চিনি জবা ফুল। এই জবা ফুল সংগ্রহ করবেন কতটুকু? 7টা 8টা জবা ফুল সংগ্রহ করবেন। এই 8টা জবা ফুলের সাথে নেবেন 2 চামচ বা 1.5 চামচ কালিজিরা। এটা পাটায় বাইটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা পুরো মাথায়, যে মাথায় চুল পড়ে চুল পাকে, এই মাথায় খুব ভালোভাবে আপনারা দিয়ে রাখবেন, যে চুলের গোড়ার মধ্যে যায় যে দিয়া 15 থেকে 20 মিনিট রাখবেন। তবে এটা গোসল করার আগে দিবেন, আপনার সবচেয়ে ভালো হবে। 15 মিনিট দেওয়ার পরে পরে হয়তোবা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, শ্যাম্পু করবেন। এভাবে আপনারা 5 থেকে 6 দিন করবেন। আর দ্বিতীয় যে প্রসেসটা, সেটা হলো নেবেন লেবুর রস নেবেন। এটা আপনার পরিমাণ মতো নিতে পারেন। লেবুর রস আপনার 2 চামচ বা 2.5 চামচ লেবুর রস নিতে পারেন। এর সাথে আবার যে খাঁটি মধু 2 চামচ নিতে পারেন। একসাথে মিশাবেন রস, লেবুর রস আর মধু একসাথে মিশায়া, এই মিশানোর রস, লেবুর রসটা এগুলা আপনার পুরা মাথায়, মানে আস্তে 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 চুলের গোড়ার মধ্যে যায় যে, এইভাবে আপনারা দিয়ে রাখবেন। কতক্ষণ? 20 মিনিট দিয়ে রাখবেন। দেওয়ার পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, শ্যাম্পু করবেন। এটা গোসল করার আগে দিবেন। দেখবেন আপনার যে চুল যে পড়তো, এই চুল পড়া বন্ধ হবে। 2 দিন ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে গা। দেখবেন যে যে চুল পড়তো, এই নতুন চুল গজাবে, যে চুল পাকবো না। এইভাবে আপনারা ব্যবহার করবেন। আর কিছু কথা বলি, কেন চুল পড়ে?
আর চুল পড়া কীভাবে সহজে আর সাবধান হবেন, বিশেষ করে অনেকে দেখবেন দুশ্চিন্তায় ভোগে, দুশ্চিন্তার কারণে মানসিক টেনশনের কারণে চুল পড়তে পারে, এ থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত, অনেকে দেখবেন মাথা চুল আশ্রয় না, শ্যাম্পু করেন না, মাথা ধুলাবালু থাকে, এই ধুলাবালু থাকার কারণে যে চুলের যে গোড়াটা এটা নরম হয়ে যায়। চুলের গোড়া নরম হওয়ার কারণে কিন্তু চুল পড়তে পারে। এই জন্য আমরা কী করব, চেষ্টা করবেন মাথাটা সবসময় পরিষ্কার রাখার জন্য, শ্যাম্পু করে পরিষ্কার করে রাখবেন। আর যখন মাথা আঁচড়াবেন, মাথা তেল দিয়ে আঁচড়াবেন, তেল দিয়ে আঁচড়ালে কী হয় যে চুলের গোড়াটা শক্ত মজবুত হয়, রক্ত সঞ্চালন করে। আর বিশেষ করে কিছু কিছু ওষুধ আছে যে ওষুধ খাইলে কিন্তু চুল পড়তে পারে, এই কারণে চুল পড়তে পারে। আর অনেকে দেখবেন মানে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, মাথা তো চর্মরোগ হয়, খুশকি হয়। এই খুশকি চর্ম এইসব থেকে খুশকি যে কী কারণে হয়, এই কারণে আপনার কারণ খুঁজবেন, এই চিকিৎসা নেবেন, দেখবেন যে চুলের গোড়াটা এটা ভালো থাকবো আর খুশকি হবে না, আর যে চর্মরোগটা এটাও হবে না। এইগুলো চিকিৎসা নেবেন, দেখবেন আর চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর সবসময় পুষ্টিকর, অনেকে সুষম খাবার এবং পুষ্টিকর ভিটামিন অভাবের কারণে কিছু কিছু সময় চুল পড়তে পারে। আপনারা খেয়াল করবেন যে শরীরে পুষ্টি ঘাটতি আছে নাকি। পুষ্টি ঘাটতি থাকলে আপনি পুষ্টিকর খাবার খাবেন, ভিটামিন খাবেন। ভিটামিন পুষ্টি ঘাটতি থাকলে মানে যদি অভাব থাকে তাহলে চুল পড়তে পারে। সবসময় খেয়াল রাখবেন পুষ্টিকর খাবার খাবেন, যে ভিটামিন জাতীয় খাবার খাওয়ার জন্য। সবসময় চুলের যত্ন নেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই এই পেজটা ফলো দিবেন, যদি ফলো না দিয়ে থাকেন। আর যদি ফলো দিয়ে থাকেন অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার দিলে অন্য একটা মানুষকে সহজে দেখতে দেখতে সুবিধা হবে, মানে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টে উত্তর দেওয়া হবে।